হ্যালো, সবাই কেমন আছেন? আজকের vlog-এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল সকাল উঠে আমরা এখন রওনা দিয়েছি নিউ ইয়র্কে যাওয়ার জন্য। তবে নিউ ইয়র্কে যাওয়ার আগে আমরা যাব বিশেষ একটি দর্শনীয় স্থানে, সেটা হলো পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট হিন্দু টেম্পলে। চারিপাশটা দেখুন কি সুন্দর, কত বড় বড় পাহাড়ে ঘেরা। সামনেই রয়েছে একটা টানেল। ম্যাপেই দেখতে পাচ্ছি এই টানেলটা বেশ অনেকটাই লম্বা। আমরা বাফেলো থেকে নিউ ইয়র্কে যাওয়ার জন্য রেন্টের কার নিয়ে নিয়েছি। এখন রেন্টাল কারে করেই নিউ ইয়র্ক পর্যন্ত যাব। তো নিউ ইয়র্ক যাওয়ার পথেই পড়ছে এই মন্দিরটি। এই মন্দিরটি রয়েছে নিউ জার্সিতে। তো আজ সারাদিন মন্দিরেই কাটানোর ইচ্ছা আছে, তারপর আবার বিকেলের দিকে রওনা দেব নিউ ইয়র্ক যাওয়ার জন্য। মন্দির থেকে নিউ ইয়র্কের দূরত্ব আছে ঘন্টা দেড়েকের মতন। কতটা লম্বা দেখছেন টানেলটা। টানেলের রাস্তা যেন আর ফুরাতেই চায় না। বেশ অনেকটা লম্বা রাস্তা পেরিয়ে আমরা এখন চলে এসেছি মন্দিরের কাছাকাছি। তবে হ্যাঁ, প্রথমেই বলে রাখি, এই মন্দিরের কোনো রকম টিকিট চার্জ নেই, এমনকি পার্কিংও ফ্রি। তো সেজন্যই আগে থাকতে অনলাইনে কোনো কিছুই আর বুক করার প্রয়োজন পড়েনি। সামনের এন্ট্রিতেই লেখা ছিল এই মন্দিরটি বুধবারে বন্ধ থাকে। আর এই মন্দিরের নামটি হলো bapsswaminarayanakshardham Hindu temple. গুজরাটে থাকাকালীন আহমেদাবাদের অক্ষরধাম টেম্পলটা আমরা দেখে এসেছিলাম, ওটাও ভীষণ সুন্দর ছিল। এখানেও শুরু থেকে চারিদিকের পরিবেশটা দেখুন কি সুন্দর লাগছে। আমেরিকাতে এটিই হচ্ছে সবচেয়ে বড় হিন্দু টেম্পল। এখান থেকে মন্দিরের চূড়ার এক ফালি দেখেই মনটা আনন্দে একেবারে ভরে গেল। এবার অপেক্ষা শুধু গাড়িটা পার্ক করে ভেতরে যাওয়ার। আজ সোমবার, তাও পার্কিংয়ের অবস্থা দেখুন পুরোপুরি ফুল। দেখেই বোঝা যাচ্ছে প্রচুর মানুষ এসেছেন মন্দির দর্শনে। না জানি শনি রবিবারগুলিতে কত ভিড় হয়, হওয়াটাও স্বাভাবিক যদিও, এত বড় মন্দির। এখানে পার্কিংও আছে অনেক বড়। এটা হচ্ছে সামনের দিকে পার্কিং, পিছনের দিকে রয়েছে আরও একটা বড় পার্কিং। গাড়িও পার্ক করা হয়ে গেছে। তো চলুন এবার মন্দিরের ভেতরের দিকে যাব। সামনেই প্রবেশদ্বারটি দেখুন কি সুন্দর, কত সুন্দর করে কারুকার্য করা আছে। এই প্রবেশদ্বারটির আবার নাম লেখা রয়েছে ময়ূরদ্বার।
আর ওই প্রান্তেও রয়েছে আরও একটি ময়ূরদ্বার। আর মূল মন্দিরের এন্ট্রিটাও রয়েছে ওই সাইডেই। তো চলুন ওই দিকেই যাব। তার আগে সামনে একটা ছোট্ট জলাশয় মতন দেখা যাচ্ছে, চলুন ওইখানটায় গিয়ে একবার দাঁড়াই। এই জলাশয়টি এই মন্দিরের ব্রহ্মকুণ্ড বলে পরিচিত। এই ব্রহ্মকুণ্ডের মধ্যে অনেক নদীর জল মেশানো আছে। এই সাইডটি হচ্ছে যমুনা রিভারের জল মেশানো আছে। ভারতের গঙ্গা, যমুনা, সরস্বতী, সরযূ সহ মোট একশো আটটি নদীর জল এখানে মেশানো আছে। আর সাথে গঙ্গা, যমুনা, সরস্বতী, সরযূ দেবীর মূর্তি রয়েছে চারিদিকে, মানে চার সাইডে। আর ব্রহ্মকুণ্ডের চারিদিকে রয়েছে মূল মন্দিরের রেপ্লিকা। এখন একদম সামনেটাই চলে এসেছি মন্দিরের। সামনে থেকে কি সুন্দর লাগছে দেখুন মন্দিরটাকে। সামনেই রয়েছেন যোগী নীলকান্ত বর্ণীর মূর্তি। আসলে ইনিই হলেন ভগবান স্বামীনারায়ণ। ইনি সনাতন ধর্মের পথপ্রদর্শক। মাত্র এগারো বছর বয়সে সংসারের মায়া ত্যাগ করে অযোধ্যা, হরিদ্বার, বদ্রীনাথ, পুরীসহ ভারতের আঠারোটি ধর্মস্থান ভ্রমণ করেন। আর সেই ধর্মস্থান ভ্রমণই এখানে ভারতের মানচিত্রের মধ্যে সুন্দরভাবে দেখানো হয়েছে। এই সময় তাঁর নাম হয় নীলকান্ত ভার্নি। তারপর গুজরাটে এসে বসবাস শুরু করেন। তখন অগণিত ভক্তের মাঝে তিনি হয়ে ওঠেন ভগবান স্বামীনারায়ণ। সামনে যোগী নীলকান্ত ভার্নি মানে ভগবান স্বামীনারায়ণের যে মূর্তিটি দেখছেন, ওটি প্রায় উনপঞ্চাশ ফুট মতন লম্বা আর ওটি ব্রোঞ্জ দিয়ে তৈরি। এই যে পুরো মন্দির ক্যাম্পাসটি দেখছেন, এটি রয়েছে একশো পঁচাশি একর জমির ওপর। এখান থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে মূল মন্দিরের চূড়াটি, ওই চূড়াটির উচ্চতা হচ্ছে প্রায় একশো একানব্বই ফুট মতন। সেই সাথে আরও একটি জিনিস খুব ভালো লাগলো, এখানে কোনো ধর্মের ভেদাভেদ নেই। এই মন্দিরে সমস্ত ধর্মের মানুষের প্রবেশের অনুমতি আছে। আমাদের ভারতীয়দের সাথে সাথে বিভিন্ন দেশের মানুষ আসেন এই মন্দির দর্শনে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন এখান থেকে দাঁড়িয়ে মন্দিরটিকে দেখতে। চলুন এবার ভেতরের দিকে যাই। মন্দিরের সাথে সাথে চারিপাশের মানুষগুলোকে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমাদের ভারতীয়দের সাথে সাথে বহু দেশের মানুষ এসেছেন মন্দির দর্শনে। প্রচুর এদেশীয়রাও আছেন। আমরা এখন welcome সেন্টারের সামনে চলে এসেছি।
Welcome সেন্টারটাই দেখুন কত সুন্দর করে কারুকার্য করা আছে, অসম্ভব সুন্দর লাগছে চারিদিকটা। দাঁড়ান চারিদিকটা একবার আপনাদের দেখাই। সামনে যার মূর্তি দেখছেন ইনিই হচ্ছেন স্বামী প্রমুখ মহারাজ। ইনিই চেয়েছিলেন ইউএসএতে স্বামীনারায়ণের একটি মন্দির তৈরি করতে, তাঁরই স্বপ্ন আজ বাস্তবায়িত হয়েছে। আর এই welcome সেন্টারে ভেতরে আসার সময় সব থেকে যেটা বেশি ভালো লাগলো এখানকার স্বেচ্ছাসেবকদের আন্তরিকতা দেখে। তাঁরা প্রত্যেককেই সুন্দর করে স্বাগত জানাচ্ছেন। আর হ্যাঁ, একটা জিনিস বেশ অন্যরকম লাগলো, এখানে ছেলেরাই বলুন বা মেয়েরাই বলুন, যদি কেউ শর্ট লেন্থের জামা কাপড় পরে আসে তাহলে মন্দিরের তরফ থেকে তাকে একটা ধুতি বা চাদর দিচ্ছে, মূল মন্দিরে প্রবেশ করার আগে যেন সেটা গায়ে জড়িয়ে নেয়। এই যে বাঁ সাইডেই দেখলেন কত ধুতি বা চাদর রাখা আছে। আমাদের হিন্দু কালচারের আইকনিক অ্যানিমালসদেরকে নিয়ে আর্ট অ্যান্ড আর্কিটেকচারের কি অসাধারণ সৃষ্টি রয়েছে দেখুন চারিদিকে। এই শিল্পকলার মধ্যে কোথাও হাতি, ময়ূর, সোয়ান, টিয়া পাখি এইসব রয়েছে। সাথে সাথে প্রকাশ পেয়েছে শিল্পীদের হাতের অসাধারণ সব কারুকার্য। চারিপাশের এই যে এত সব কারুকার্য আমরা দেখতে পাচ্ছি, এগুলো সবই কাঠের স্তম্ভের ওপর তৈরি করা হয়েছে। এগুলো হচ্ছে হাভেলি স্টাইলের আর্কিটেকচার। এখানে পুরোটাই ডিটেলসে লেখা আছে। আর এখানে এটি হচ্ছে মন্দিরের ম্যাপ। এখানে সমস্তটা লেখা রয়েছে কোথায় কি আছে। এই ম্যাপটি দেখে একটা জিনিস আরও জানতে পারলাম, এখানে ইন্ডিয়ান ফুডও পাওয়া যায়, একটা ক্যাফে মতন আছে। ওই জায়গাটিতে গেলে গুজরাটের স্পেশাল কিছু ডিশও পাওয়া যাবে। এই যে ছোট্ট ছোট্ট প্রদীপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখে মনে হচ্ছে সত্যিকারের, কিন্তু আসলে এগুলো সত্যিকারের না, এগুলো হলো ইলেকট্রিক প্রদীপ। প্রথমে আমিও দেখে ভাবলাম এগুলো হয়তো সত্যিকারের, তারপর কাছে এসে দেখার পর বুঝতে পারলাম যে না, এগুলো সত্যিকারের না, এগুলো ইলেকট্রিকের। প্রত্যেকটি কাজ কত যত্ন করে নিপুণ হাতে করেছে দেখুন, একেবারে নিখুঁতভাবে, কোনো জায়গায় কোনো খুঁত ধরার উপায়ই নেই, এতটা সুন্দর করে করা আছে এই কারুকার্যগুলো।
অসম্ভব সুন্দর লাগছে চারিদিকটাই। এবার আমরা welcome centre থেকে বেরিয়ে মূল মন্দিরের দিকে যাচ্ছি। এই যে সামনের দিকেই রয়েছে মূল মন্দিরটি। মূল মন্দিরটির চারিদিক জুড়েই রয়েছে হাতের কাজের নানা রকমের নিদর্শন। মন্দিরের প্রত্যেকটি কোণাতেই রয়েছে আমাদের হিন্দু শাস্ত্রের নানান গল্পকথা। এইটুকু জায়গার মধ্যেই কত কিছু ফুটিয়ে তুলেছে দেখুন। আমাদের দেশের রাজস্থানের শিল্পীরাই খোদাই করেছেন পাথরের ওপর দেবদেবীর এই অসংখ্য মূর্তি। এখানে প্রায় দশ হাজারেরও বেশি মূর্তি রয়েছে। প্রত্যেকটা স্বামীনারায়ণ মন্দিরেই এইরকম একটা জায়গা থাকে যেখানে ইচ্ছের কথা জানিয়ে একটা কয়েন দেওয়া হয়। এখান থেকে কি সুন্দর লাগছে দেখুন মন্দিরটা। সত্যি এটা ভেবে ভালো লাগছে আমাদের দেশের থেকে এতটা দূরেও আমাদের দেশের সংস্কৃতি, ঐতিহ্য, সংস্কার কতখানি জায়গা করে নিয়েছে, সেটা দেখে একজন ভারতীয় হয়ে অনেকই গর্ববোধ হচ্ছে। মন্দিরের এই সাইডটিতে এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে। চলুন এবার ভেতরে যাব মন্দিরের। মন্দিরের ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই ভেতরের কোনো ভিডিও বা ফটো দেখাতে পারলাম না। মন্দিরের ভেতরেও রয়েছে পাথরের ওপর অসম্ভব সুন্দর সুন্দর হাতের কারুকার্য, সাথে নানান কাহিনী চিত্রিত রয়েছে। সেখানে বিশেষভাবে দেখানো হয়েছে ভক্তের সাথে ভগবানের নিবিড় সম্পর্কের কিছু অসাধারণ চিত্র। বাইরে থেকে মন্দিরটা যতটা সুন্দর, ভেতর থেকে আরও বেশি সুন্দর, যাকে বলে একেবারে শ্বেতশুভ্র। সাদা রং যে কতটা সুন্দর সেটা তো বলার প্রয়োজন পড়ে না। যাই হোক, আমরা এখন খাবারের এই দিকটায় চলে এসেছি। আমরা নিয়েছি গুজরাটি থালি, সাথে মাঞ্চুরিয়ান। এই সাইডটাও কি সুন্দর করে ডেকোরেট করা দেখুন। আমাদের ইন্ডিয়ান নানা রকমের ডাল, আটা, চাল, সাথে বস্তা, ডালা, কাঠের গাড়ি। এই জায়গাটায় দেখুন স্পাইস অফ ইন্ডিয়া, নানা রকম মশলা। অসম্ভব ভালো কাটলো আজকের দিনটা। মন্দিরটা বাইরে ভেতর সব দিক থেকেই অপূর্ব সুন্দর। এবার ফিরতে হবে, আবারও ঘন্টা দেড়েক মতন লাগবে হোটেল পৌঁছাতে। আর মাম্মাম আর হাঁটতে পারছে না, ওর পা ব্যথা হয়ে গেছে, সেজন্য ও এখন কোলে উঠে পড়েছে। তো চলুন ভিডিওটাও আজ এই পর্যন্ত। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আরেকটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর বেঙ্গলি ইন আমেরিকার নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হবে পরের vlog-এ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।